আমাদের চোখের সামনে প্রচুর পরিমাণে এই লতাটিকে আমরা দেখতে পেলেও লতাটির গুরুত্ব আমাদের কাছে তেমন একটি নেই। আমরা এটিকে জংলি লতা বলেই চিনে থাকি। তবে এই গাছটির অনেক ঔষধি গুণাবলী রয়েছে, যেমন যাদের লিভার বা কিডনিতে কোনো সমস্যা রয়েছে বা ছোট ছোট পাথর হয়েছে, সেই পাথর অপসারণ করতে এই জংলি লতাটি ব্যবহার করা হয়ে থাকে আয়ুর্বেদ শাস্ত্রে। এই জংলি লতা কিংবা এই পাতাটিকে আরও অনেক কাজে ব্যবহার করা হয়, যেমন যদি কারো বিভিন্ন ধরনের ইনফেকশন, চুলকানি, অ্যালার্জি, দাউদ, খুজলি, বিখাউজের মতো সমস্যা থেকে থাকে, তার থেকে মুক্তি দিতে পারে এ লতা। এটি হাত পায়ের খসখসে ভাবকে দূর করে, হাত পায়ে ফাটার সমস্যা থাকলে তাও দূর করতে সাহায্য করে, শরীরে জ্বালা পোড়ার সমস্যা থাকলে তাও দূর করতে সাহায্য করবে এই লতাটি। আপনার যদি কোনো জায়গায় কেটে গিয়ে অনেক বড় ইনফেকশন হয়, রক্তপাত হয়, সেই জায়গাটি শুকোতে না চায়, তবে ভরসা রাখুন এই লতাটির উপরে। আজকের ভিডিওতে এই লতাটির পরিচয়, এই লতাটির শুদ্ধ নাম, এই লতাটির নানাবিধ ব্যবহার সম্পর্কে আপনাদেরকে জানাবো। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই গাছটি সাধারণত রাস্তার আশেপাশে বিভিন্ন গাছ জড়িয়ে উঠতে দেখা যায়। পাতাটি কিছুটা পান পাতার মতো হলেও আকারে বেশ ছোট এবং মসৃণ, কিছুটা লতানো টাইপের এবং খাঁজকাটা পাতা। এই পাতার আসল নাম হচ্ছে জার্মানি লতা বা জার্মান লতা। কেউ কেউ একে রিফুজি লতা, আসাম লতা, বুচি লতা, কইয়া লতা, তরুলতা, শঙ্খুনি লতা ইত্যাদি নামেও ডাকতে পারেন। আপনার এলাকায় এই লতাটিকে কি নামে ডাকা হয় তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন, যেন অন্যরাও জানতে পারে। রিফুজি লতা বা জার্মান লতা বনে জঙ্গলে, পতিত জমিতে, পথের আশেপাশে বেশি পরিমাণে হতে দেখা যায়। বর্ষার সময় এই গাছের পাতা বেশ সবুজ এবং খুব বেশি তরতরিয়ে বাড়তে থাকে। তবে সারা বছরই কম বেশি এই গাছটিতে পাতা দেখতে পাওয়া যায়। বিভিন্ন কাজেই জার্মান বা জার্মানি এই লতাকে ব্যবহার করা হয়ে থাকে। তার মধ্যে প্রধান একটি সমস্যা বলছি যা অনেকেই ভুগে থাকেন, তা হচ্ছে হাত পা ফেটে যাওয়া, তালুর চামড়া ওঠা, খসখসে হয়ে যাওয়া। এমন সমস্যার ক্ষেত্রে জার্মানি লতা বা ফিরিঙ্গি লতা আপনাকে খুব সাহায্য করতে পারে। যে জায়গায় চামড়া উঠছে, খসখসে হয়ে যাচ্ছে, সেই জায়গাটি ধৌত করার পরে এই জার্মানি লতা হাতে কিংবা পায়ে ভালোভাবে ঘষে নিন। দিনে দু থেকে তিনবার করুন। দেখবেন হাত পায়ের যে মরা চামড়া আছে তা উঠে যাচ্ছে, হাত পা মসৃণ হয়ে যাচ্ছে এবং খসখসে ভাব দূর হয়ে যাচ্ছে।
কিডনি বা পাকস্থলীতে পাথর হলে আমরা অনেকে দুশ্চিন্তায় পড়ে যাই। ওষুধের মাধ্যমে এর সমাধান হতে চায় না, অপারেশন ছাড়া অন্য কোনো উপায় বাকি থাকে না। সেক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে জার্মান লতা। রোজ সকালবেলা খালি পেটে ঘুম থেকে ওঠার পরেই যদি আপনি দু থেকে তিনটি পরিচ্ছন্ন জার্মান লতা চিবিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে আস্তে আস্তে করে পাথর অপসারণ হবে। তবে নিয়মিতই এই কাজটি করে যেতে হবে যতদিন পর্যন্ত না আপনার পেটের পাথর সম্পূর্ণরূপে অপসারণ হয়ে যাচ্ছে। রক্ত দূষিত হয়ে যাওয়া খুব কঠিন একটি সমস্যা। রক্ত অনেক সময় ঘন হয়ে যায়, দূষিত হয়ে যায়। রক্ত দূষিত হয়ে গেলে স্কিন খারাপ হতে থাকে, বিভিন্ন রোগ হতে থাকে, চুল পড়তে থাকে। এমন সমস্যা দেখা দিলে আপনি প্রতিদিন সকালবেলা বাসি পেটে জার্মান লতার রস ব্যবহার করুন। এর জন্য জার্মান লতার পাতার যে অংশগুলো আছে সেগুলো নিয়ে ভালোভাবে ছেঁচে নেবেন, এর ভেতর থেকে রস বের করবেন, কোনো বাড়তি জল মেশাবেন না। চার চা চামচ পরিমাণে রস বের করে সেটিকে এক চা চামচ পরিমাণে মধুর সাথে মিশিয়ে বাসি পেটে এটিকে সেবন করবেন। টানা সাত দিন সেবন করবেন। রক্ত দূষণের সমস্যা দূর হতে সময় লাগবে না। সাত দিন পরে আপনি ব্লাড টেস্ট করলে বুঝতে পারবেন আপনার রক্ত কেমন ফ্রেশ হয়ে গিয়েছে। তবে বাসি পেটে এটি সেবন করার পরে অন্য কোনো খাবার খাবেন না অন্ততপক্ষে আধা ঘন্টা পর্যন্ত। লিভারের কোনো সমস্যা হলে জন্ডিস রোগ দেখা দিতে পারে। সেক্ষেত্রে জার্মান লতার রস তৈরি করে চার থেকে পাঁচ চা চামচ রোজ সকালে খালি পেটে সেবন করলে জন্ডিস রোগ খুব দ্রুত ভালো হয়ে যায় এবং শরীরের হলদেটে ভাব কমতে থাকে। আপনি যদি মূত্রথলির কোনো সমস্যায় ভুগে থাকেন, ইউরিন ইনফেকশন হয়ে থাকে কিংবা মূত্রথলিতে পাথর হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি বাসি পেটে জার্মান লতার রস সেবন করুন চার থেকে পাঁচ চা চামচ। দেখবেন খুব দ্রুত আপনার ইউটিআই বা ইউরিন ইনফেকশনের সমস্যা থাকলে তা দূর হতে শুরু করবে। পাশাপাশি মূত্রথলিতে পাথর হয়ে থাকলে তাও গলে বেরিয়ে যাবে। ইউনানি গবেষকরা বলেছেন, কাটা স্থানে রক্ত বের হলে, ক্ষত হলে, সেই জায়গাটি দূষিত হয়ে গেলে জার্মান লতা আপনাকে সাহায্য করতে পারে। হঠাৎ করে যদি কোনো জায়গায় অনেক বেশি কেটে যায়, সেই জায়গাটি দিয়ে প্রচুর রক্তপাত হতে থাকে এবং দূষিত হয়ে যায়, পুঁজ হতে থাকে, ঘা হতে থাকে, ঘা কাঁচা থাকুক কিংবা পাকা, সকল অবস্থাতেই এই লতা আপনাকে সাহায্য করবে। কাটার সাথে সাথে জার্মান লতা ভালোভাবে ধুয়ে ছেঁচে এর ভেতর থেকে পেস্ট বের করে নিয়ে সেটিকে কাটা জায়গায় লাগালে দ্রুত রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং যদি স্কিনে ইনফেকশন থেকে থাকে সেই ইনফেকশনকে দূর করে দিতে সাহায্য করে জার্মান লতা। এছাড়া ঘা যদি পেকে যায়, পুঁজ হয়ে যায়, দূষিত হয়ে যায়, রক্তপাত হতে থাকে, সেখানে নিয়মিত জার্মান লতা বেটে প্রলেপ হিসেবে লাগিয়ে রাখতে হবে আধা ঘন্টা পর্যন্ত। দিনে দুবার করলে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। যাদের প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, প্রতিদিন সকালবেলা খালি পেটে এক লিটার জলের মধ্যে পাঁচ থেকে ছটি জার্মান পাতা বা ফিরিঙ্গি পাতা কচলে মিশিয়ে নিতে হবে। এই জলটি সারাদিন অল্প অল্প করে পান করতে হবে। গ্যাস্ট্রিকের সমস্যা এবং কনস্টিপেশনের সমস্যা থেকে মুক্তি পাবেন এই কাজটি করতে পারলেই।
এভাবে এই জলটি সেবন করতে পারলে যদি আপনার প্রস্রাবে জ্বালা পোড়ার সমস্যা থেকে থাকে, প্রস্রাবের সময় কষ্ট হয়, সেই সমস্যাও দূর হয়ে যাবে। চোখে লাল হয়ে যাওয়ার সমস্যা অনেকেরই হয়ে থাকে, চোখ চুলকায়, চোখ দিয়ে জল পড়ে। যদি আপনি দিনে দু থেকে তিনবার দু তিন চামচ করে জার্মান লতার রস খেতে পারেন, চোখের যে কোনো ইনফেকশন, চোখ লাল হয়ে যাওয়া, চোখ চুলকানির সমস্যা, চোখ দিয়ে জল পড়া ইত্যাদি দূর হয়ে যাবে। যদি কারো পাকস্থলীতে প্রদাহ থেকে থাকে, পাকস্থলীতে জ্বালাপোড়া করে, পেপটিক আলসারের সমস্যা থেকে থাকে বা পাকস্থলীর কোথাও ছিদ্র হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু জার্মান লতা দারুণ সাহায্য করে থাকে। বাসি পেটে তিন থেকে চারটি জার্মান লতার পাতা চিবিয়ে খেতে পারলে এটি পাকস্থলীর যে কোনো ধরনের প্রদাহ, জ্বালাপোড়া, ছিদ্র হয়ে যাওয়া ইত্যাদি দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও জার্মান লতার এই পাতাকে ব্যবহার করা হয়ে থাকে। রোজ সকালবেলা বাসি পেটে পাঁচ থেকে ছ চা চামচ জার্মান লতার রস সেবন করতে পারলে ডায়াবেটিস এমনিতেই কোনো প্রকারের ওষুধ বা মেডিসিন ছাড়াই কন্ট্রোলে চলে আসে। সর্বশেষে বলছি, যদি শরীরে আপনার ইনফেকশন, অ্যালার্জি, চুলকানি, দাঁত, খাঁজ, বিখাউজের সমস্যা থেকে থাকে, অর্থাৎ স্কিনের যে কোনো ধরনের ইনফেকশনের সমস্যা দূর করার জন্য, যে কোনো ধরনের চুলকানির সমস্যা দূর করার জন্য এই লতাকে আপনি ব্যবহার করতে পারেন। বাসি পেটে পাঁচ থেকে ছটি পাতা চিবিয়ে খাবেন, কোনো প্রকারের জল নেবেন না, শুধুমাত্র দাঁতে চিবিয়ে খাবেন এবং চিবিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করতে পারেন। পাশাপাশি আপনার শরীরে যে জায়গায় ইনফেকশনের সমস্যা হয়েছে, অর্থাৎ যেখানে চুলকাচ্ছে, লাল হয়ে আছে, দাঁত হয়েছে, খুজলি কিংবা বিখাউজের সমস্যা হয়েছে, সেই জায়গাতে জার্মান পাতা বেটে প্রলেপ হিসেবে লাগাতে হবে। খুব ভালো ফলাফলের জন্য এর সাথে কালো জিরাও দিতে পারেন কিংবা অল্প পরিমাণে কাঁচা হলুদও দিতে পারেন। ভালোভাবে বিশ থেকে পঁচিশটি জার্মানি লতার পাতার সাথে এক ইঞ্চি পরিমাণে এক টুকরো কাঁচা হলুদ কিংবা আধা চা চামচ পরিমাণে কালো জিরে মিশ্রিত করে তারপরে ভালোভাবে বেটে একটি ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। কালো জিরা অথবা কাঁচা হলুদ যেটি আপনার সুবিধা হয় বা যেটি হাতের কাছে পান সেটি দিতে পারেন। যদি কোনো কিছুই না পান তবে শুধুমাত্র জার্মান লতা ব্যবহার করলেই যথেষ্ট। যেই জায়গাটিতে আপনার এই ধরনের ইনফেকশনের সমস্যা হচ্ছে, আগে সেই জায়গাটি ভালোভাবে ধৌত করে নিতে হবে। তারপরে সেই জায়গাটি পাতলা সুতির কাপড়ের সাহায্যে মুছে নিতে হবে। তারপরে জার্মানি লতার এই ঘন পেস্টটি সেখানে লাগাতে হবে। লাগিয়ে অন্ততপক্ষে তিরিশ মিনিট পর্যন্ত রাখতে হবে। আপনি যদি চান তবে রাতে লাগিয়ে সকালবেলাও ধুতে পারেন। তিরিশ মিনিট পরে হালকা কুসুম গরম জল দিয়ে জায়গাটি ধুয়ে ফেলে তারপরে এটিকে পাতলা সুতি কাপড়ের সাহায্যে মুছে নেবেন। শরীরে যদি কোথাও ইনফেকশন হয়ে থাকে সেখানে ক্ষারীয় কোনো সাবান ব্যবহার করা উচিত নয়, আবার সেখানে অতিরিক্ত ঘষা মাজা করা উচিত নয়। এভাবে টানা সাত দিন করুন, দেখবেন আপনার শরীরে যে কোনো ধরনের সমস্যা, যে কোনো চুলকানি ভালো হয়ে যাচ্ছে। তবে জার্মানি লতা যেই জায়গা থেকে সংগ্রহ করবেন অবশ্যই সেই জায়গাটি পরিচ্ছন্ন হতে হবে, যেন সেখানে কোনো ময়লা আবর্জনা না থাকে এবং কোনো পোকামাকড় পাতার গায়ে না লেগে থাকে।
জার্মান লতার অংশটুকু ব্যবহার না করে শুধুমাত্র যদি পাতাগুলো ছেড়ে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফলাফল পেতে পারবেন। এছাড়াও পাতা একেবারে বুড়ো পাতা নিতে যাবেন না, আবার একেবারে কচি ডগার পাতাও নিতে যাবেন না, মাঝবয়সী পাতাগুলোই বেশি উপকারী। তো ভিউয়ার্স, এই হচ্ছে জার্মান লতার নানাবিধ উপকারিতা। বিভিন্ন রোগকে উদ্দেশ্য করে খেলে অনেক উপকারিতা পেতে পারবেন। কঠিন রোগগুলোর ক্ষেত্রে রোগ না সারা পর্যন্ত নিয়মিত খেয়ে যেতে হবে, আর সাধারণ রোগগুলোর ক্ষেত্রে সাত দিন খেলে বা ব্যবহার করলেই উপকারিতা পেতে পারবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করুন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.